কম বেশি সকলেই পরিচিত এই অভিনেত্রীর সঙ্গে। মমতা শঙ্করের জীবনের অজানা কাহিনী জানুন। উনিশশো পঞ্চান্ন সালে জন্ম হয় এই অভিনেত্রীর। অভিনয়ের ক্লাসটা শুরু হয়েছিল বাবার কাছেই। আয়নার সামনে দাঁড় করিয়ে দিতেন মেয়েকে। একটা কথা কত রকম ভাবে বলা যায় অভ্যাস করাতেন। বাবা মেয়ের এই মধুর গল্প উদয় শঙ্কর আর তার কন্যা মমতার। অভিনয় জীবন শুরুই হয়েছিল মৃণাল সেনের হাত ধরে। দাদা আনন্দ তখন তার ছবিতেই সঙ্গীতের দায়িত্বে। মৃগয়া ছবির জন্য নতুন মুখ খুঁজছিলেন মৃণাল সেন। অভিনয়ের জন্য নির্বাচন করলেন কলেজ ছাত্রী মমতাকে। তবে চেনা ছকে অভিনয় একেবারেই নয়, একেবারেই আলাদা কিছু। চরিত্রটা এক সাঁওতালি মেয়ের, তাই গায়ের রং হতে হবে কালো। দুপুরের কড়া রোদে বসে থাকতেন রোজ, গায়ের রং পুড়ে কালো। ক্যামেরার সামনে যখন এলেন চেনাই যায় না কে এই নবাগতা। ছাদের রোদে তেতে পুড়ে গায়ের রং বদলের ভাবনাটাও একেবারেই তারই মস্তিষ্ক প্রসূত। পারফর্মারের পারফেকশন তার সিগনেচার শুরু থেকেই। মঞ্চ হোক বা পর্দা, কোনোদিন তার ব্যতিক্রম হয়নি। মৃণাল সেন, সত্যজিৎ রায়, ঋতুপর্ণ ঘোষ, বুদ্ধদেব দাশগুপ্ত, গৌতম ঘোষ, দেশ এবং বিদেশের বহু বিখ্যাত পরিচালকের ছবিতে দেখা গিয়েছে তাকে। নবাগতদের সঙ্গেও তিনি সমান স্বচ্ছন্দ।